নমস্কার বন্ধুরা, রূপাস কিচেনে সবাইকে স্বাগতম। হঠাৎ করে মুখরোচক কিছু খেতে মন চাইলে দারুণ স্বাদের এই রেসিপিটি বানাতে পারেন। খুবই কম সময়ের মধ্যে বানিয়ে নেওয়া যায়। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক। শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। এখানে আমি তিনশো গ্রাম পনির নিয়েছি। পনিরগুলোকে মিডিয়াম সাইজ করে কেটে নেব। আপনারা নিজেদের পছন্দ মতো সাইজের কেটে নিতে পারেন। আমি তিনশো গ্রাম পনির দিয়ে বানাচ্ছি। আপনারা চাইলে আপনাদের প্রয়োজন মতো পনিরের পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। পনিরগুলো কেটে নেওয়ার পর একটা প্লেটের মধ্যে তুলে রেখে দেব। এবার কিছু সবজি কেটে নেব। এখানে আমি ক্যাপসিকাম, টমেটো, পেঁয়াজ আর ধনেপাতা নিয়েছি। সবজিগুলোকে একটু লম্বা লম্বা করে কেটে নেব। সবজিগুলোকে আমি প্রথমেই ভালো করে ধুয়ে নিয়েছিলাম। তবে এখানে আমি পুরো ক্যাপসিকামটা ব্যবহার করব না, ক্যাপসিকামের অর্ধেকটা ব্যবহার করব। সব সবজিগুলোকে কেটে নেওয়ার পর গ্যাসের ওপর একটা কড়া বসিয়ে কড়াতে অল্প একটু সাদা তেল দিয়ে দেব। তেলের মধ্যে এক টুকরো বাটার দেব। আমি তেল আর বাটার দুরকম মিশিয়ে করছি, আপনারা চাইলে শুধু সাদা তেলেও বানাতে পারেন। বাটার মেল্ট হয়ে গেলে এর মধ্যে কেটে রাখা পনিরগুলো দিয়ে দেব। পনিরগুলো দেওয়ার পর পনিরের মধ্যে অল্প করে একটু লঙ্কার গুঁড়ো আর নুন দিয়ে দেব। লঙ্কার গুঁড়ো আর নুন দিয়ে পনিরগুলোকে হালকা করে ভেজে নেব, গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে। পনিরগুলোকে হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার পনিরগুলো একটা প্লেটের মধ্যে তুলে রেখে দেব। পনিরগুলো প্লেটের মধ্যে তুলে রাখার পর কড়াটা গ্যাসের ওপর বসিয়ে দিয়ে এক টুকরো বাটার কড়ার মধ্যে দিয়ে দেব। বাটার মেল্ট হয়ে গেলে এর মধ্যে অল্প একটু গোটা জিরে দিয়ে দেব। একটা শুকনো লঙ্কাকে দু টুকরো করে দিয়ে দেব। এক চামচ রসুন কুচি দেব, হাফ চামচ আদা কুচি দিয়ে দেব। দুটো কাঁচা লঙ্কাকে কুচিয়ে নিয়ে দিয়ে দেব। মিডিয়াম ফ্লেমে এক থেকে দেড় মিনিট ভেজে নেব। এক থেকে দেড় মিনিট ভেজে নেওয়ার পর এর মধ্যে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেব। পেঁয়াজগুলো দেওয়ার পর মিডিয়াম ফ্লেমে পেঁয়াজগুলোকে এক থেকে দেড় মিনিট ভেজে নেব। পেঁয়াজগুলোকে হালকা করে ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা ক্যাপসিকামগুলো। ক্যাপসিকাম দেওয়ার পর মিডিয়াম ফ্লেমে আরও দেড় থেকে দুই মিনিট ভেজে নেব। তবে অতিরিক্ত সময় ধরে ভাজতে যাবেন না। পেঁয়াজ আর ক্যাপসিকামটা হালকা করে ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব অল্প একটু হলুদের গুঁড়ো। এই সময় গ্যাসের ফ্লেমটা লোতে করে দিতে হবে। হাফ চামচ দিয়ে দেব ধনে গুঁড়ো, এক চামচ দিয়ে দেব চিলি ফ্লেক্স, স্বাদ মতো নুন দিয়ে দেব। যে টমেটো দুটো কেটে রেখেছিলাম দিয়ে দেব, তবে টমেটোর দানা ফেলে দিয়ে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। লো ফ্লেমে সব কিছুকে হালকা করে ভেজে নেব।
এই রেসিপিটা বানাতে ম্যাক্সিমাম দশ থেকে পনেরো মিনিট সময় লাগে। এইভাবে একবার রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন, আশা করি সবাই খুবই পছন্দ করবে। আর বাড়িতে বানালে খেয়ে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। সব কিছুকে হালকা করে ভেজে নেওয়ার পর এর মধ্যে ভেজে রাখা পনিরগুলো দিয়ে দেব। পনিরগুলো দেওয়ার পর লো ফ্লেমে পনিরগুলোকে সবজির সঙ্গে মিশিয়ে নেব। হালকা হাতে মেশাতে হবে, তা না হলে পনিরগুলো ভেঙে যেতে পারে। পনিরগুলোকে সবজির সঙ্গে মিশিয়ে নেওয়ার পর ঢাকা দিয়ে দেব মিনিট দুই তিনেক সময়ের জন্য, অবশ্যই গ্যাসের ফ্লেমটা লোতে রেখে। তিন মিনিট পর ঢাকা খুলে হালকা হাতে একটু নাড়াচাড়া করে নেব। হালকা হাতে একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে অল্প একটু ধনেপাতা কুচি দিয়ে দেব। ধনেপাতা কুচিটা দিয়ে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিতে হবে। আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে আর খেতেও হয় খুবই সুস্বাদু। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।